নমস্কার, আমি বিশ্বজিৎ মণ্ডল আবার আপনাদের সামনে আমার আরেকটি নতুন কবিতা নিয়ে আজকের উপস্থিত হলাম। কবিতাটি আবৃত্তি করবেন আমার সাথে যিনি আছেন বিশিষ্ট বাচিক শিল্পী ঋতব্রিতা নাথ।
নমস্কার। কবিতার নাম একান্নবর্তী, কবি শ্রী বিশ্বজিৎ মণ্ডল। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। বাড়ির উঠোনে হট্টগোলে যেন রথের মেলা। একটা টিভি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবাই দেখে খেলা। এক থালাতে মুড়ি মাখা, সবাই মিলে খাওয়া। এক কাপেতে চায়ের চুমুক, কত পরম পাওয়া। ভাই বোনেরা মিলেমিশে দুয়ে দুয়ে চার। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। একমাত্র বাথরুমে ভাই লাইন সকালবেলা। ভিড় ভাট্টায় পাতকুয়াটা আস্ত একটা জেলা। কে আগে আর পরে যাবে কিচির মিচির ঝগড়া। দিনের শেষে এক হাঁড়িতে সবাই মিলে বখরা। ছোট বড় মেজ সেজোর সমান অধিকার। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। কাকা কাকি জ্যাঠা জেঠি সবাই শাসন করে। কে কার ছেলে কে কার মেয়ে ভাবত সবার পরে। সংসারে কে বেশি দিল কে বা দিল কম, মাপকাঠিতে ছিল না কো কার কতটা শ্রম। কে যে বেকার কে কেরানি টাকা বেশি কার, শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। অসুখ বিসুখ সর্দি কাশি লাগতো যদি ঘরে, কারুর কিছু হলে সবাই একত্রেতে মরে। জায়ে জায়ে চুল বাঁধত বাড়ির উঠোনেতে, একটি লুডোই খেলতো সবাই বড় মাদুর পেতে। সেসব কোথায় হারিয়ে গেছে খুঁজে পাওয়াই ভার। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। রান্না বান্না কুটোকুটি বউ বৌমা মিলে, ননদগুলো সাজত তখন বৌদি শাড়ি দিলে। ভাইয়ের মেয়ে পাশ করলে গর্ব জ্যাঠার বেলা, দাদার ছেলে জিতলে ট্রফি পাড়ায় কাকার রেলা। সবাই মিলে মন খারাপে যদি হতো হার, শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার। এখন একা খাওয়া পড়া, এখন একা বাঁচা। বউকে নিয়ে বাচ্চা সহ তিনটি প্রাণীর খাঁচা। দু কামরার ছোট্ট ফ্ল্যাটে নীল দেওয়ালের ঘরে ভাই বোনকে ভুলে সবাই নিজের জন্য লড়ে। স্ত্রী জড়িয়ে এসির হাওয়া ধন্য অফিসার। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার।
এখন বড়ই আত্মকেন্দ্রিক, সবাই একা রয়। বাবা মাকে বাইরে রেখে স্বামীটা গুড বয়। জ্যাঠা জেঠি খুড়ো খুড়ির শ্রাদ্ধে কেবল গিয়ে সাহেব বাচ্চা শ্রদ্ধা দেখায় ফুল মিষ্টি দিয়ে। একা থাকার শ্মশানে তাই প্রাণের অন্ধকার। শহর জুড়ে আর দেখি না যৌথ পরিবার।